লাভবার্ড পাখি বা এই ধরনের কেজ বার্ড যেমন ককাটেল বা বাজরিগার ইত্যাদি পাখির স্বাস্থ্য ভালো রাখতে কৃমির ওষুধ অর্থাৎ deworming খুবই গুরুত্বপূর্ণ। কৃমির ওষুধের অভাবে পাখি খাওয়া কমিয়ে দিতে পারে এবং ফলে দ্রুত ওজন হারাতে পারে। পাখির পালক ফ্যাকাশে হয়ে যায় এবং ভালো ডিম বাচ্চা করে না। সেই জন্য ব্রিডিং কোর্সের আগে প্রত্যেক পাখিকে কৃমির কোর্স করানো অনেকটাই বাধ্যতামূলক বলা যায়। আজ এই ভিডিওতে আমরা জানবো খুব সহজে কবে ও কীভাবে আপনার খাঁচার পাখিকে কৃমির ওষুধ দিতে পারেন। আমার হাতে যেই প্যাকেট দেখতে পাচ্ছেন এটা প্যারাভেট, এটা একমি কোম্পানির। আপনারা অন্য ওষুধও দিতে পারেন, তবে ওষুধ দেওয়ার পূর্বে অবশ্যই প্যাকেটের গায়ে পাখির এক্সপায়ার ডেট, ওষুধের এক্সপায়ার ডেট এবং নির্দেশনাটা, যেমন এখানে আছে পোলট্রি 1 গ্রাম পার লিটার, তো এগুলো দেখে নেবেন। বাজারে আরও প্রচলিত ওষুধ আছে, তবে লিভামিসল, ওয়ার্ম আউট জেল, এভিট্রোল প্লাস, ভেটেনেক্স এবং আমাদের দেশে একটা খুব আরেকটা জনপ্রিয় ওষুধ আছে যেমন এভিনেক্স, আপনারা এগুলো দিতে পারেন। তো যাই হোক, আমার হাতে যে প্যাকেটটা আছে সেটা আমি এখন কাটবো এবং পরিষ্কার একটি পাত্রে আমি 10 গ্রামের পুরোটা ঢেলে নিচ্ছি। কারণ আসলে ওষুধের ক্ষেত্রে বিশেষ করে কৃমির ওষুধটা খুবই সেন্সিটিভ। এটা যদি পাখির মাত্রায় কিছুটা বেশি হয়ে যায় তাহলে কিন্তু ভালোর চেয়ে খারাপ হতে পারে, পাখি ইভেন কি মারাও যেতে পারে। তো আপনাদের কাছে যদি মাপার 1 গ্রাম ওষুধ মাপার কোনো জিনিস থাকে আপনারা সেটা দিয়েও করতে পারেন, তো সমস্যা নেই। বাট আমি আমার মতো করে 1 গ্রাম মেপে নিলাম এবং একটি পরিষ্কার 1 লিটারের পানির বোতলের মধ্যে এই 1 গ্রাম পানির পাউডারটা ঢেলে দিচ্ছি। এবং আপনারা যে খাবার পানি খান সেটাই আপনারা ইউজ করবেন, ফিল্টার পানি, পরিষ্কার পানি নেবেন এবং ভালোভাবে মিশিয়ে নেবেন। এবং যেই পাত্রে পানিটা দিবেন অবশ্যই সেই পাত্রটা আগে থেকে ধুয়ে মুছে পরিষ্কার করে নেবেন কৃমির ওষুধের পানিটার ক্ষেত্রে। এবং যখন ভালোভাবে খাঁচায় সেট করবেন, এবং একটা জিনিস মনে রাখবেন, এই ওষুধটা দেওয়ার আগে 3-4 ঘন্টা কিন্তু পাখিকে পানি শূন্য রাখতে হবে, বা 6 থেকে 8 ঘন্টা ইনফ্যাক্ট। আর 3 মাস বয়স হলেই কিন্তু পাখিকে এই ওষুধ দেওয়া যায়, বছরে মিনিমাম 2 বার দিলে ভালো। চেষ্টা করবেন কিছুটা ঠান্ডা ভয় দেওয়ার জন্য, এতে পাখির কোনো সমস্যা হবে না। এবং ব্রিডিং কোর্সের আগে তো এটা অবশ্যই দিতে হবে। আর 3-4 ঘন্টা পর হলে কিন্তু আপনারা যেটা করবেন সরিয়ে ফেলবেন বাজারে। এবং এরপরে কিন্তু আপনারা কিছুটা ভিটামিন বা প্রোবায়োটিক ওষুধ দিতে পারেন। এতক্ষণ আপনারা দেখলেন আমি পাখিকে কিভাবে ব্রিডিং কোর্স করাই, তবে আপনারা কোনো ভেট চিকিৎসকের পরামর্শ নিতে পারেন অথবা নেটে সার্চ করে আরও কোনো বেটার আইডিয়াও নিতে পারেন। তবে মনে রাখবেন, পাখির স্বাস্থ্য সুরক্ষায় মানুষের মতো আমাদের যে প্রিয় খাঁচার পাখিগুলো আছে সেগুলোকেও কিন্তু রেগুলার বছরে নিয়মিত অন্তত 2বার কৃমির কোর্স করানো উচিত। আপনারা সবাই ভালো থাকবেন, আপনাদের পাখিগুলো সুস্থ থাকুক, ভালো থাকুক। ভিডিওটি যদি ভালো লাগে আপনারা লাইক এবং সাবস্ক্রাইব করতে পারেন। ধন্যবাদ সবাইকে।